মনীষার কদিন আগে ডেলিভারি হয়েছে, প্রচণ্ড রকম ডিপ্রেসড হয়ে আছে, কারোর সাথে ভালো করে কথা বলছে না, খিটখিট খিটখিট করছে, মাঝে মাঝে কেঁদে ফেলছে। বাড়ির লোকজন খুব ওরিড। আমার কাছে এসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এমনটা কেমন কেন হচ্ছে? এটাকে বলে পোস্টপার্টাম ব্লু। আসুন পোস্টপার্টাম ব্লু আর postpartum depression কি সেটা জেনে নিই। এটা কিন্তু খুব কমন জিনিস, কিন্তু আমরা যেটা জানি না, জানেন তো, সেটা আমরা বুঝতে পারি না বা দেখতে পারি না। তো জেনে নেওয়াটা জরুরি, কারণ আপনার নিকটজনকে সাপোর্ট করাটা আপনার কর্তব্য, বিশেষ করে এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে এইগুলো নিয়েই একটু কথা বলি। তো পোস্টপার্টাম ব্লু আর postpartum depression দুটো একই স্পেকট্রামের বলতে পারেন, একটা খুব সিভিয়ার, একটা অতটা সিভিয়ার না। পোস্টপার্টাম ব্লুটা খুব কমন, এমনকি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট মহিলার এটা হয়, কিন্তু অনেকেই হয়তো সেটা রিয়েলাইজ করেন না বা বাড়ির লোকজন বুঝতে পারেন না এমনটা কেন হচ্ছে। কেন হয়? তার কারণ ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেল প্রেগনেন্সিতে ভীষণ হাই থাকে, আর আফটার ডেলিভারি হঠাৎ করে সেটা কমে যায়। তার সাথে যোগ হয় বিভিন্ন নতুন রেসপন্সিবিলিটি এবং শরীরের বিভিন্ন রকম অসুবিধা। তো এই এতগুলো জিনিস একসাথে হওয়াতে অনেকে ওভারওয়েলমড হয়ে পড়েন, অর্থাৎ জিনিসটা সামলে উঠতে পারেন না। আর সেই জন্যই এটা হয়, মনে হয় যে আমি কিচ্ছু পারছি না, আমার কিচ্ছু ভালো লাগছে না, প্রচণ্ড কান্না পাচ্ছে, বা আমি এই বাচ্চা প্লাস ঘুম হয় না, না অনেক সময় এই পিরিয়ডটাতে ঘুমেরও অভাব দেখা যায়, সেটাও কিন্তু অ্যাডিশনাল স্ট্রেস ক্যারি করে। প্লাস একটা দায়িত্ব, একটা নতুন জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, কেয়ার করার যে দায়িত্ব, এটাও কিন্তু বিরাট বড় দায়িত্ব। তার সাথে তার ব্রেস্ট ফিডিংয়ের একটা পার্ট, যেটা হয়তো ইনিশিয়াল ফেসে অতটা ভালো করে হয় না অনেকের ক্ষেত্রে। তো এই সব কিছু মিলিয়ে সে কিন্তু প্রচণ্ড রকম মেন্টালি আনব্যালেন্সড হয়ে যায়। কিন্তু এটা কিন্তু সাধারণত সাত দিন থেকে এক মাসের মধ্যে কমে যায়, কমপ্লিটলি চলে যায়, যদি ফ্যামিলি সাপোর্টিভ হয় এবং ফ্যামিলি তার পাশে থাকে। হোয়ারাস পোস্টপার্টাম ডিপ্রেশনটা কিন্তু অনেক সিভিয়ার জিনিস। এটা আপনার এক মাস থেকে সাধারণত এক বছর অবধি এটার অরিজিন হতে পারে, শুরু হতে পারে। আর এটাতে কিন্তু প্রবলেমগুলো অনেক সিভিয়ার হয় এবং এই ডিপ্রেশনের সাথে এটা কিন্তু অনেক সময় সাইকোসিস অবধি হয়ে যায়। অর্থাৎ তার যে মানে একটাতে হচ্ছে ইনসাইট আছে, একটাতে ইনসাইট নেই। ইনসাইট মানে আমি বুঝতে পারছি যে আমার কি অবস্থা, ইনসাইট থাকলে আমি নিজেকে কারেক্ট করতে হেল্প করতে পারি। আর যদি ইনসাইট না থাকে, মানে আমি কি অবস্থায় আছি আমি যদি না বুঝতে পারি, তাহলে কিন্তু কারেকশন করাটা ডিফিকাল্ট। তো পোস্টপার্টাম ডিপ্রেশনে কিন্তু সেই জিনিসটা হয় এবং সেই কারণেই এক্ষেত্রে কিন্তু অনেক সময় সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্টের হেল্প লাগে, মেডিসিন লাগে, শুধু সাপোর্টে হয় না। দেখুন, আমরা অনেক সময় এই যে মানসিক যে সমস্যাগুলো হয় সেগুলোকে আন্ডার এস্টিমেট করি। অনেক সময় বলি আমাদেরও তো অনেক কিছু আমরা করেছি, আমাদেরও প্রেগনেন্সি হয়েছে, কই আমার তো এরকম হয়নি। দেখুন, সবার শরীর বা মন একরকম নয়, সেই কারণে সবাই যে একইভাবে রিয়্যাক্ট করবে কোনো একটা সিচুয়েশনে সেটা নয়। কিন্তু ধরুন কারোর জ্বর হয়েছে, আপনি কি বলবেন না আমারও জ্বর হয়েছে, আমারও এরকম হয়েছে, তাহলে তো আপনার ট্রিটমেন্ট দরকার দরকার নেই, ও নিজে থেকে সেরে যাবে? এটা তো আমরা করি না। তাহলে মানসিক অসুবিধাতেই বা সেটা কেন করব? সাপোর্টটা হচ্ছে সবার আগে দরকার, আর তারপর যদি দরকার হয় ট্রিটমেন্ট করাবেন। ভালো থাকবেন। এটা নিয়ে আরও কিছু জানতে চাইলে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখবেন, আমি বা আমার টিম খুব তাড়াতাড়ি যোগাযোগ করবে আপনার সাথে। ধন্যবাদ।